বন্ধু, আমি সিদ্ধান্ত নিছি ইসলাম ধর্ম গ্রহণ করব।
বালাই দেয়া যাইতেছে নায়ক নায়ক।
হ্যালো বন্ধু, পূজা হোক কালকাই।
তো বন্ধু প্রাইভেটের যে অবস্থা দেখতাছি, পড়ালেখা হেরম তো পারি না, সামনে পরীক্ষা যে কি করবো আল্লাহ জানে।
আমগোড্ডা তো যেমন তেমন, রাতুলের অবস্থাটা ভাইবা দেখ, এই দৌড় পারতাছে আর পূজার লাগে সামনের পরীক্ষার কথা একবার চিন্তা করে।
এটাও কথা খারাপ কস নাই, বলে একটা মাস ধরে পূজা পূজা করে প্রাইভেটে যায় না।
আরে এইটা বাদ দে, অড্ডা হয় বুঝবো, আমগোড্ডা আমরা বুঝবো।
ঠিক হইছস, অড্ডই বুঝবো না। ল রোদ অনেক ইসকা বাইর জিগা তাড়াতাড়ি, খুব খারাপ লাগতাছে।
ওই বন্ধু, ওই রবিন, ওই বেটা খারাপ বেটা। বন্ধু ফাইভেট তো অনেকদিন যাইবার পাইতাছি না, দেখতেছস অন্যটা কালকে আঠাশ তারিখ রবিবার আমরা পূজা, তোরা কিন্তু যাওয়ার লাগবো বন্ধু, তোরা দুজনে যেভাবে যাওয়া লাগবো, বিশেষ করে বন্ধু তোরা যাইতে হইব বন্ধু।
হ্যালো বন্ধু, পূজা হোক কালকাই। দশ আমু খালি লাড়ু খামু। মামা লাড়ু আছে না?
আরে বেটা কি করছ বেটা, তোরা লড়ো খাইতে না দেখে খাবো বেটা, তোরা তো দাওয়াত দিছিস, তোরা কালকে যাইবে বন্ধু। বন্ধু তোরা দুজনে যাইতে হইব বন্ধু।
আচ্ছা বন্ধু, যামু না তাহলে কালকে আমি।
তাহলে বন্ধু তুই যাইস। কি রে রবিন, তুই কিছু কইলি না?
কি আর কমো বন্ধু, সমস্যা নাই, সময় পেলে আমি এক গ্রাম যাবো না, দেয় দেহা মনে চিন্তা করিস।
এটা কোনো কথা কস বন্ধু, তোর যাইতে হইব বন্ধু।
আচ্ছা দেই তাহলে যা, সমস্যা নাই, আমি এক গ্রাম যাবো না তোর ওইদিকে।
আচ্ছা বন্ধু তাহলে যাইস তোরা। হ্যাঁ আচ্ছা রবিন তা যাইস কিন্তু বন্ধু,
আচ্ছা।
আচ্ছা হ্যাঁ।
তুমি জায়গা তাহলে।
রাতুল তো কইলো ওকে পূজায় যাওয়ানোর লিগা, মানে আমি কেমনে যাই? আমার ধর্ম তো মুসলিম, আর ওরা তো হিন্দু, গেলে যদি কোনো খারাপ হয়, গুণা টুনা হয়, তা যাই হোক বন্ধু মানুষ, গেলে আর কি হইবো, বন্ধু আবার রাগ করলে সমস্যা। যাই যাওয়াই বইব নি, দেখা যাইব। যাই তাইলে, বালাই দেখা যাইতেছে নায়ক নায়ক।
হেরারে ফোনটা দিলাম, হেরা আইতাছে না। হুরজা কিরমটা লাগে, তৌফিক আইতাছে না, রবিনও আইতাছে না।
কিরে, ওগো পূজাটা তো সেই সুন্দর করে সাজাইছে, ওরা ভালোই মজা করে পূজার ভিতরে। রাতুলে কই, ওরা খুঁজতে হইব, যেমনি হোক লাড়ু খাইতে হইব।
কলটা দিলাম, ধরলো না। হুই যে দেয়া যাইতাছে, ওই তৌফিক।
এ বন্ধু আইতেছি, খারাপ।
কিরে বন্ধু আইসস তাইলে?
হ্যাঁ বেটা, কইস না, তোর ঠিক মতো বলছেন করতে।
হয় বেটা বন্ধু রবিন কো?
আমি তো জানি না বেটা, কইছেন তাইবো।
আচ্ছা বাদ দে, ওই তো না তুই কখন যাবি? তুই লাড়ু খাবি না? আগে নাচানাচি করি।
হেই ওরা মনে হয় বিতে গেছে গা, আমিও যাই, তৌফিকও মনে হয় গেছে।
কিরে, পূজার ভিতরে গেলে আমার যে কোনো একটা ক্ষতি হইব। আমি আগে আব্বার কাছে যাই না লই, মইরাই যাইতেছিলাম। আগে আব্বারে যা জিজ্ঞেস করলে কি হইলো এটা, পরে আবার আমনে।
কিরে বাজান, তুই কইতে দূর বাইরাইতাছিস বা?
কই না আব্বা, বন্ধু পূজার দাওয়াত দিছিল, এনে গেছিলাম, ঘটছে এক ঘটনা।
কি ঘটনা ঘটছে বাজান?
দেখুন কই গেছিলাম বন্ধুকে পূজা আর গেটের সামনে, পরে যে এক পা ফালাইছি।
কি কস বাজান, তুই হিন্দু ঘর পূজার মধ্যে গেছলি কে তাইলে?
আমি বুঝি নাই আব্বা, গেছি পরে এই ঘটনা ঘটছে, তাই আয় বসে দূর পেরা।
তাহলে শোন বাবা, কোরআনে কি লেখা আছে, ফানতাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সঙ্গে চলাফেরা করবে তার সাথে তার হাসর হবে। তাহলে বাবা কি বুঝলি, হিন্দুদেরকে কোনো সময় দেখেছিস আমাদের ঈদের মধ্যে আসতে? তাহলে তুই কেন যাবি তাদের পূজার মধ্যে? বাবা এগুলো ঠিক না, এগুলো কোরআনে নিষিদ্ধ আছে। এগুলো আমরা মুসলিম, আমরা মুসলিমের মতো থাকবো, আমরা তাদের সাথে যাওয়াটা আমাদের ঠিক না। কোরআনে এগুলো নিষিদ্ধ আছে বাবা, এগুলো আর করিস না বাবা, আল্লাহর কাছে মাপ চা, দোয়া করে।
আচ্ছা বাবা, আমি বুঝতে পারি নাই গা, আমি আল্লাহর কাছে নামাজ পড়ে মাপ চাইবো, আর আমি কোনোদিন আর হিন্দুদের পূজায় যাব না।
ঠিক আছে বাবা, তুই বুঝতে পারছিস, এটাই আমার জন্য অনেক। আর এগুলা করিস না, আল্লাহর কাছে মাপ চেয়ে নে।
আচ্ছা বাবা, আমি বুঝতে পারছি আর এরকম ভুল হবে না, যে আমি হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হই।
আল্লাহ আমার পোলাটা যে ভুল করছে আল্লাহ তুমি মাফ করে দিও, কোনো ভুল যাতে আর তার না হয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আর যেখানে যাইতে আল্লাহ নিজে আমারে বাধা দিছে, আমি সেখানে যাইমু কেমনে বল? আর তোর সাথে বন্ধুত্বটা আমি রাখতে পারবো না, বুঝছো তো বন্ধু? জায়গা এখন সারা জীবন বন্ধু হিসেবে মনে থাকবি।
বন্ধু, আমি তোদের ছাড়া থাকতে পারবো না, আমি জানি তোরা কিরকম, আমি তোদের সাথে চলতে চাই। বন্ধু, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ইসলাম ধর্ম গ্রহণ করবো, তুই আমাকে কালিমা পড়িয়ে দে।
কি কস বন্ধু, সত্যি তুই ইসলাম ধর্ম গ্রহণ করবি?
হ বন্ধু, তুই আমার কালিমাটা পড়িয়ে দে।
তাহলে বন্ধু তুই আমার সাথে বল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বন্ধু কালেমাটা পড়।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
I love Muhammad,
আমরা মুসলিম, আমাদেরকে আটকানো যাবে না।
I love Muhammad.
I love Muhammad.